আমরা মুসলিমরা কেবলামুখী হয়ে নামাজ পড়ি। বাংলাদেশের সাপেক্ষে কেবলা পশ্চিম দিকে, তাই আমরা পশ্চিম দিকে হয়ে নামাজ পড়ি। কিন্তু দেখেন, কেবলা তো জাস্ট একটা পয়েন্ট, কাবা ঘর একটা জাস্ট একটা পয়েন্ট ভাবেন। এখন আমরা যখন সবাই পশ্চিম দিকে হয়ে নামাজ পড়বো, বাংলাদেশের টেকনাফ টু তেঁতুলিয়া সবাই পশ্চিমমুখী হয়ে নামাজ পড়লে তো কেবলার দিকে হবে না, কেবলা তো জাস্ট একটা ঘর আর কি। তাহলে বাংলাদেশ থেকে পড়লে তো কেবলার দিকে হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা কি পশ্চিমমুখী হয়ে নামাজ পড়বো না? তাহলে এটা কি আমাদের জন্য ভুল হবে? অ্যাকচুয়ালি না। এটার নিয়ম কি জানেন, যে আপনি যেখান থেকে নামাজ পড়তেছেন সেখান থেকে কেবলা পশ্চিমমুখী না হয়ে কেবলার পাশে দুই পাশে 45 ডিগ্রি ডিগ্রি করে যদি এ পাশে ডান পাশে 45 ডিগ্রি বাম পাশে 45 ডিগ্রি করে যদি আপনি নামাজটা পড়েন, মানে সরাসরি কেবলামুখী না, অর্থাৎ কেবলাকে মাঝখানে রেখে দুই পাশে 45 বা 45 এই রেঞ্জের মধ্যে যদি আপনি নামাজ পড়েন তাহলে আপনার নামাজটা কবুল হয়ে যাবে বা আপনার কেবলামুখী হয়ে নামাজ পড়াটা গ্র্যান্টেড হয়ে যাবে আর কি। তো যদি আপনি সরাসরি কেবলাটা দেখতে পারেন তাহলে কিন্তু এই নিয়ম আপনার জন্য প্রযোজ্য না, যে আপনি দেখতে পারতেছেন তাহলে আপনাকে একদম কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। কিন্তু আপনি এমন জায়গায় ধরেন বাংলাদেশের